2 না এমনি বিষয় ভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে গুলো গুলো জায়গাতে এজেন্টদের সেট করা হয়েছে বলতে পারবো না কাল রাত থেকেই হয়েছে কাল রাতে আমি আড়িয়া দিকে ছিলাম বটে পানিয়াটি বিধানসভা সেখানে একটু ওয়ার্ডে একটা বুথে এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছে ঢুকেছে একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে আমি যাবো সেখানে দমদমেও একই রকমভাবে ভাবে নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বিদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই আহ ফোর্সেস আছে কিন্তু ফোর্সেসকে যে বা যারা পরিচালনা করছে সেটা একটু অ্যাক্টিভ না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সব সময়তে সেটা আরেকবার একবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে আমি অ্যাঁ হ্যাঁ হ্যাঁ অলমোস্ট এই দু একটা খুচরো বাকি থাকে পাঁচ সাতটা

তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার তাহলে সেখানে এটা কে করলো নিজেরা কিছু করে ঠোরে কারুর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না তাহলে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তি রাজ্য জুড়ে হচ্ছে অবশ্যই পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বাহিনী সিন্ডিকেট রাজ লুটের কারবার কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ কি এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ রুখতে চাইছে ছে এবারে এইবারের ফেজে আপনি দমদমের ক্ষেত্রে লেফট কংগ্রেস সিনার্জিটা কি দাম দেখছেন আচ্ছা আচ্ছা আপনি একটা সিনিয়র লিডার সেই জন্য ভাঙড়ের যে ঘণ্ট সেটা নিয়ে কি বলবো আমি এখানে বলতে পারছি না ওটা ওখানে যারা দিচ্ছ ওরা বলতে পারবে ঠিক আছে ঠিক আছে